নেটওয়ার্কিং প্যাকেজে আপনাদেরকে প্রথমে জানাই স্বাগতম। তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক নেটওয়ার্কিং কি। নেটওয়ার্কিংয়ের মূল কাজই হলো রিসোর্স শেয়ার। রিসোর্স কাকে বলে? রিসোর্স বলতে কম্পিউটারে বোঝায় ফাইল এবং হার্ডওয়্যার। ফাইল শেয়ারিংটা প্রথমে আলোচনা করা যাক। ফাইল শেয়ারিংটা কি? পূর্বে যখন নেটওয়ার্কিং ছিল না, তখন একাধিক কম্পিউটারে যদি একটি ফাইল নিয়ে কাজ করতে হতো বা কোনো একটা কম্পিউটার থেকে যদি আর এক কম্পিউটারের ফাইলটা নেয়ার প্রয়োজন পড়তো, তাহলে ফ্লপি ডিস্ক নামে এক ধরনের ডিস্ক ব্যবহার করা হতো, যা কোনো রিলায়েবল ছিল না, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেত। এভাবে একটা কম্পিউটার থেকে যদি অনেক কম্পিউটারের তথ্যটা নেয়ার প্রয়োজন হতো, বিভিন্ন কম্পিউটারে সেই ফ্লপি ড্রাইভটা প্রবেশ করিয়ে সেখানে নিতে হতো। এক্ষেত্রে সময়ের প্রয়োজন হতো এবং ফাইলটি বারবার নেয়ার কারণে ফাইল বা ফ্লপি ডিস্কটা নষ্ট হয়ে যেত। এখন এই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে মূলত অনেকগুলো কম্পিউটারকে একটা এরিয়ার আওতায়, অর্থাৎ একটা নেটওয়ার্কের আওতায় নিয়ে আসা হয়, যাতে করে কোনো একটা ফাইল বা ফোল্ডারকে কেউ যদি শেয়ার করে দেয়, তাহলে ওই নেটওয়ার্কে যতগুলো কম্পিউটার থাকবে সবাই সেটাকে অ্যাক্সেস করতে পারবে। সেজন্য কম্পিউটারে কোনো ডিভাইস আলাদার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র শেয়ার করে দিলে সব কম্পিউটারগুলোতে ব্যবহার করবে। পূর্বে যেমন ফ্লপি ডিস্কের ব্যবহার ছিল, এর ক্ষেত্রে কোনো ফ্লপি ডিস্কের প্রয়োজন হবে না। এক্ষেত্রে নেটওয়ার্কিং করলে সবাই এটাকে অ্যাক্সেস করতে পারবে। এটা হচ্ছে ফাইল শেয়ারিং। আরেকটা হচ্ছে হার্ডওয়্যার শেয়ারিং। হার্ডওয়্যার শেয়ারিংটা হচ্ছে কোনো একটা হার্ডওয়্যারকে শেয়ার করে দিলে সেই হার্ডওয়্যারে সবাই ব্যবহার করতে পারবে। এখানে ফাইল শেয়ারিং এবং হার্ডওয়্যার শেয়ারিংয়ের আমি দুইটা উদাহরণ দেই। ধরি একটা অফিসে অ্যাকাউন্টস বিভাগে দশজন লোক চাকরি করে, সেখানে স্যালারি শিট তৈরি করার জন্য হয়তো তিন চারজন লোক একটা ফাইল নিয়ে কাজ করে বা ফাইলটার প্রয়োজন হয় সবারই। সেক্ষেত্রে ফাইলটি একজন কম্পিউটারে রেখে শেয়ার করে দিলে ওই অ্যাকাউন্টস বিভাগের সবাই এটাকে শেয়ার করে কাজ করতে পারবে। আবার হার্ডওয়্যার শেয়ারিং হচ্ছে, ধরি একটা অফিসে পঞ্চাশটি কম্পিউটার রয়েছে এবং পঞ্চাশ জন কম্পিউটার ব্যবহারকারী রয়েছে। এক্ষেত্রে প্রিন্ট করার জন্য যদি সবাই প্রিন্ট করতে চায় আলাদা আলাদা, তাহলে পঞ্চাশটা প্রিন্টারের প্রয়োজন পড়বে।
নতুবা ফাইলটি পেন ড্রাইভ অথবা সিডি রাইটার মাধ্যমে রাইট করে এটাকে অন্য কম্পিউটারে নিয়ে প্রিন্ট করতে হবে, যে কম্পিউটারে প্রিন্টারটা লাগানো রয়েছে। কিন্তু নেটওয়ার্কিং যদি করে দেওয়া হয় তাহলে এই পঞ্চাশ জন লোকের জন্য একটা প্রিন্টারই যথেষ্ট। একটা কম্পিউটারে প্রিন্টারটা লাগাতে হবে অথবা হাব অথবা সুইচে প্রিন্টারটা লাগাইতে হবে, লাগিয়ে এটাকে শেয়ার করে দিতে হবে। শেয়ার করে যতগুলো কম্পিউটার আছে সব কম্পিউটার থেকে এই প্রিন্টারটা সেট আপ দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে এই পঞ্চাশ জনের মধ্যে সবাই ওই প্রিন্টারটা ব্যবহার করতে পারবে, অর্থাৎ যেই প্রিন্ট করুক না কেন ওই প্রিন্টারে প্রিন্ট হবে। আবার ধরিয়ে এখানে একটা স্ক্যানার রয়েছে, স্ক্যানারটা যদি শেয়ার করে দেওয়া হয় সবাই নিজের কম্পিউটারে বসেই সেই স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করতে পারবে। এটা হচ্ছে হার্ডওয়্যার শেয়ারিং। মূলত রিসোর্স শেয়ারিংই হচ্ছে কম্পিউটারের নেটওয়ার্কিংয়ের মূল কাজ। নেটওয়ার্কিংয়ের এসব সুবিধার কারণে উত্তরোত্তর এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং যে অফিসে একাধিক কম্পিউটার থাকে সেসব অফিসে সাধারণত নেটওয়ার্ক গড়ে তোলা হয়, যাতে করে সহজেই এই নেটওয়ার্কের মাধ্যমে হার্ডওয়্যার কেনা থেকে অর্থ সাশ্রয় হয় এবং ফাইল শেয়ারিংয়ের মাধ্যমে একই সঙ্গে অনেক লোক বসে একই ফাইলে বিভিন্নভাবে ফাইল শেয়ার করে কাজ করতে পারে।